এক ভদ্রমহিলা পাসপোর্ট অফিসে এসেছেন পাসপোর্ট করাতে। অফিসার জানতে চাইলেন, আপনার পেশা কি? মহিলা বললেন, আমি একজন মা। আসলে শুধু মা তো কোনো পেশা হতে পারে না, তাহলে আমি লিখে দিচ্ছি আপনি একজন গৃহিণী। মহিলা খুব খুশি হলেন। পাসপোর্ট কাজে কোনো ঝামেলা ছাড়াই শেষ হয়ে গেল। অনেকদিন পর এবারে পাসপোর্টটা রিনিউ করা দরকার, যে কোনো সময় কাজে লাগাতে পারে। আবার পাসপোর্ট অফিসে আসলেন, দেখলেন আগে সেই অফিসার নেই, খুব ভারী কি রুক্ষ মেজাজের এক লোক বসে আছেন। যথারীতি ফর্ম পূরণ করতে গিয়ে অফিসার জানতে চাইলেন, আপনার পেশা কি? মহিলা চট করে কিছু একটা বলতে গিয়েও থেমে গেলেন। কয়েক মুহূর্ত ভেবে বললেন, আমি একজন গবেষক, নানা রকম চ্যালেঞ্জিং প্রজেক্ট নিয়ে কাজ করি। আমরা প্রতিটি শিশুর মানসিক এবং শারীরিক বিকাশ সাধন করি। শিশুকে পর্যবেক্ষণ করে সে অনুযায়ী পরিকল্পনা প্রণয়ন করি। বয়স্কদের নিবিড় পরিচর্যা করি, খেয়ালও রাখি। সুস্থ পরিবার ও সমাজ বিনির্মাণে নিরলস শ্রম দিয়ে রাষ্ট্রের কাঠামোগত ভিত মজবুত করি। মহিলা বলে যাচ্ছেন, প্রতিটি মুহূর্তেই আমাকে নানা রকমের চ্যালেঞ্জের ভিতর দিয়ে যেতে হয়, অত্যন্ত দক্ষতার সাথে তা মোকাবেলা করতে হয়, কারণ আমার সামান্য ভুলের জন্য বিশাল ক্ষতি হতে পারে। মহিলার কথা শুনে অফিসার একটু নড়ে চড়ে বসলেন। মহিলার দিকে এবার যেন একটু শ্রদ্ধা আর বিশেষ নজরে তাকালেন। অনেক কৌতূহল নিয়ে অফিসারটি জিজ্ঞেস করলেন, ম্যাডাম, আসলে আপনার মূল পেশাটি যদি আরেকটু বিশদভাবে বলতেন। আমাদের রিসার্চ প্রজেক্ট তো আসলে সারা জীবনই ধরেই চলে। সর্বক্ষণ আমাকে সর্বক্ষণ আমাকে ল্যাবরেটরি এবং ল্যাবরেটরির বাইরের কাজ করতে হয়। এই কাজের চাপে আমার নাওয়া খাওয়া ঘুমের সময় ঠিক থাকে না। সবসময় আমাকে কাজের প্রতি সজাগ থাকতে হয়। এই তো আজকাল আমি সমাজবিজ্ঞান, পারিবারিক স্বাস্থ্য আর নৈতিকতা বিকাশ এই তিনটি ক্ষেত্রেই একসাথে কাজ করছি, যা পৃথিবীর সবচেয়ে জটিল প্রকল্পগুলোর অন্যতম। অফিসার মুগ্ধ হয়ে শুনলেন মহিলার সব কথা। এমন গুণী বিস্ময়কর মহিলা প্রথমে কিন্তু মনে হয়েছিল খুবই সাধারণ। প্রতিদিন আমাকে চোদ্দো থেকে ষোলো ঘন্টা, আবার কোনো কোনো দিন আমাকে চব্বিশ ঘন্টায় ল্যাবে কাজ করতে হয়। পৃথিবীর সব পেশাতেই কাজের পর ছুটি বলে যে কথাটি আছে, আমার পেশাতে সেটা একেবারেই নেই। চব্বিশ ঘন্টায় আমার অন অন ডিউটি থাকে। এও কীভাবে সম্ভব অফিসারটি ভাবতেই পারছেন না। আপনার হয়তো বা জানাতে ইচ্ছে করছে বিনিময়ে কী পায়। এই চ্যালেঞ্জিং প্রজেক্ট পরিচালনায় আমার সেই অর্থে কোনো পারিশ্রমিক নেই। পরিবারের সবার মুখে হাসি আর পারিবারিক প্রশান্তিই আমার পারিশ্রমিক। আর আমার কাজের পুরস্কার হিসেবে সর্বোচ্চ কর্তৃপক্ষ থেকে পেয়েছি তিনটা স্বর্ণপদক। অফিসার হতভম্ব, এ কেমন নিঃস্বার্থ কাজ, পাগল। এবার আমি বলি আমার পেশা কি? অফিসার এতক্ষণ যেন এর উত্তরের অপেক্ষায় ছিলেন। আমি একজন মা, এই পৃথিবীর অতি সাধারণ এক মা। মহিলার কথা শুনে গম্ভীর অফিসারটি একেবারে বাকরুদ্ধ হয়ে পড়েন। চেষ্টা করেও আর নিজের চোখের পানি আটকাতে পারছেন না। তার নিজের মায়ের।